আমি মানুষটা দেখতে কালা, কিন্তু আমার কবুতর পছন্দের হয়েছে সাদা। এটা কি ভাই মানে আর্মি টার্মি আছে নাকি?
হ্যাঁ, এটা আর্মি। ওর মাও সেম ওই
যাক ভাই, আমি তাহলে চিনি, আর্মি কবুতর চিনি ভাই।
না, আপনি চিনেন, আপনার কাছে আর্মি কবুতর আছে, আমি দেখছি।
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
তো আমরা একটু বাইরে আসছি, এইখানে দাপড়ি আছে চতুর্দিকে, একটু ঘুরায় দেখেন, একটু ঘুরায় দেখেন ভাই। এই দাপড়িতে আসি পরে আমার এই সাদা কবুতরটা একটু দেখতে মন চাইছিল, এটা দেখেন।
অবশ্যই ধরেন ধরেন ধরেন।
এটা কি আপনার উড়ানো কবুতর?
ওর মা আমাদের 115 কিলো 105 কিলো টুর্নামেন্ট আছে।
আপনি ধরেন ভাই, আমি আমার চেহারা
আমার কবুতর এমনি চুপচাপ থাকে ভাই, চিনা লাগে না।
আমার আরেকটা কথা জিগাই আসলে, মানে জিগামো কিনা, তো এই কবুতর মানে এবার যদি কবুতর উড়ানো, কত কবুতর উড়বো?
কবুতর উড়বে বলতে গেলে এখন দেখা যায় কবুতর যখন বাহিরে দিব, এখন শিওর বলতে পারতেছি অনেক কবুতর আছে পাখি সমস্যা থাকতে পারে, এগুলা বসে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো বসে যাবো। আচ্ছা যাই হোক, এটা কি ভাই মানে আর্মি টার্মি আছে নাকি?
হ্যাঁ, এটা আর্মি। ওর মাও সেম ওই
যাক ভাই, আমি তাহলে চিনি, আর্মি কবুতর চিনি ভাই।
না, আপনি চিনেন, আপনার কাছে আর্মি কবুতর আছে, আমি দেখছি।
তো যাই হোক, কবুতরটা আইসি পরে না ভাই,
ওর মাও কিন্তু 8 সাইজ পাল্লা করা, 105 কিলো টুর্নামেন্টে আসা, 15তেও আসা।
ওর মা মাশাআল্লাহ কানির পরে আছে কবুতরটা।
হ্যাঁ, 5 কিলো টুর্নামেন্টে আসা, 15তেও আসা। ওর মাও বাজিতে যাই
আমি মানুষটা দেখতে কালা, কিন্তু আমার কবুতর পছন্দের হয়েছে সাদা, ঠিক আছে? এই যে রাজীব ভাইয়ের ঘরের একটা আর্মি বাচ্চা দেখালাম, এটা তো ঘরের বাচ্চাই না ভাই?
সব করার বাদ।
আর দু একটা সাদা কবুতর দেখান ভাই, এরকম মানে সুন্দর সুন্দর। আপনি দেখান ভাই।
এটাও আর্মি।
এটা আর্মি। আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা কথা বলি, আর্মি কবুতর লাল গিয়ার নিয়ে একটা কথা আছে যে আর্মি কবুতরের লাল গিয়ার হয় না।
এটা মেবি, এটা কিন্তু এটা ওর মা ছিল একটা সাদা কবুতর, আর বাপটা ছিল কাজ করা, ঠিক আছে, বাপটার ছিল ঘিয়ার, এই জন্য ঘিয়ারটা আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা। এখন আমি আবার এই যে কিছুদিন আগে আমার কবুতরের ভিতরে থেকে মানে সাদা কবুতরের থেকে লাল গিয়ার আনছি, ওই যে আমার সেই বড় ভাইয়ের নাম বললাম আমি, ভাই বলতেছে যে সব কবুতর গুলার ভিতরে একটু লাল গিয়ার নিয়ে আসি।
হুম
তো পরে আমি কি করছি ভাই, আপনার মানে হালকা একটু লাল গিয়ার যেটা আছে ওটার সাথে ওটা আরেকটা মিলাইছি, মিলানোর পরে আপনার ভাই বোন জোড়া দিচ্ছি, মানে আগে পরে, পরে যে টকটকা লাল গিয়ার আইসা পড়ে, এটা আমি পাইছি।
হুম
কথাটা বলছেন, আসলে সাদা কবুতর গুলার চোখে লাল গিয়ার হইলে খুব মানে দেখতে চমৎকার লাগে।
আমি তো বললাম ওর বাপের ছিল লাল টকটকা, কিন্তু ওর মার কোনো লাল গিয়ারের কোনো ইয়াও ছিল না।
আচ্ছা, এই হলো কবুতরটা।
ওরা আছে এখানে তিনটা নাকি।
এগুলো ভাই ফ্লাই করলে কিরকম করে আপনার বাসায়, কিরকম পাইছেন
এগুলা তো আমার 3 ঘন্টা, 3 ঘন্টা 20।
আপনি? হাইস্ট কত ঘন্টা কবুতর রয়েছে মানে চাল দিন?
আমি হাইস্ট পুরাইছিলাম 3 ঘন্টা 45।
এই বাসার থেকে।
আচ্ছা, এবার সাথে
হ্যাঁ, কিন্তু প্রেশার ছাড়া 2.5 ঘন্টা 3 ঘন্টা প্রেশার ছাড়া, নিজের ইচ্ছা একা একা।
এই জায়গায় আমরা সব মাদি কবুতর গুলো দেখলাম। আরেকটা কবুতর দেখান, এটা আপনার পছন্দ?
প্রেশার ছাড়া ভাই 2.5 ঘন্টার মতো উড়াইছিলাম। শুধু শুধু পাটছি বললা তো কোনো কিছু তো লাভ নেই ভাই।
না না না, এটা আপনি দেন কবুতর রে সাদের, মানে এই জায়গায় কবুতরের সামনে বয়ে বয়ে বলে হ্যাঁ ভাত খেতে খুব ভালো লাগে, শান্তি লাগে।
প্রেশার আমার ছাদে খাওয়া দাওয়া করতে ভালো লাগে। এটা আমিও এখন সোহেল ভাইয়া করে, আগেও করছি, এখন একটু বেশি করে।
যাই হোক, এই জায়গায় মাদি কবুতর গুলো দেখলাম, দুই চারটা একটু নর দেখান ভাই, পছন্দ কবুতর অনেক আছে, আর দুই চারটা কবুতর দেখায় আমরা ভিডিওটা ক্লোজ করে দেবো।
এগুলো আমাদের, এটাও আমাদের।
আপনার পছন্দ মতো দেখান,
আমার পছন্দ ভাই সবই।
আপনি একটা গোল্লাই বাইর করে দেখান, এটাই আমরা দেখি। আসলে সোহেল ভাই নাই, সোহেল ভাই অসুস্থ, এই কারণে রাজীব ভাইয়ের বিরক্ত করতেছি, নাহলে সোহেল ভাই।
এই যে আপনি একটা ধরেন, না না বিরক্ত না ভাই, তো বাসায় এসে আরো খুশি হয়েছে। সবাই সবার বাসায় যাইতে পারে না।
আসলে ভাই আমার বাসায় গাজীপুরে, বুঝছেন, মানে গাজীপুর থেকে ঢাকা এদিকে আইলে ভাই সারাদিন চলে যায়, আমি বাসায় যাইয়া কবুতরে খাওয়াবো। এটা কি কবুতর ভাই আপনার?
এই কবুতরটা হয়েছে আমাদের যে 65 কিলো বাজি হয়েছে, বাজিতে যে লাস্টের 9 নাম্বার কবুতরটা, ওই নরের ছেলে।
আচ্ছা আচ্ছা, ওই নড়ে ছেলে
হ্যাঁ হ্যাঁ, ওই নরের ছেলে।
এই লোক কানে।
হয়তো বা ওই কবুতর বিক্রি করছে, কিন্তু আর খানদান তার বিক্রি করি নাই। হয়তো বা সব কবুতর গুলাই
আমি আরেকটা জিনিস ফলো করলাম ভাই, এই যে আপনাদের কবুতরের গায়ে উকুন নাই, কবুতর একদম ফ্রেশ, তো এই ক্ষেত্রে একটু ধারণা দিয়ে যান।
ওকন্যা। এটা ওকন্যায় বলতে গেলে আমি মাঝে মাঝে এই কবুতর গুলারে পটাশের পানিও দেই, তারপরে নিম পাতার পানি দিয়ে গোসল দেই, ঠিক আছে।
আচ্ছা,
হয়তো বা অনেকে দেন, আমি জানি না, আমি যেটা করছি দেখা যায় মাঝে মাঝে একটু নিম পাতার পানিটা সবুজ করে তখন একটু নিম পাতার পানি ওই ওর যে গোসলের পাত্র বেশি দেয়া দেই, পটাশ দেই, ফিটকারি দেই, এই জন্য।
না না আপনারটা বলেন, আপনারটা বলেন।
আর কবুতর গুলো আপনি ধরে দেন খুব তেলতেলা, খুব তেলতেলা, হ্যাঁ তেলতেলা একদম।
এই যে আমার এই যে শার্ট মানে পাউডার হয়ে গেছে। হ্যাঁ, এই নটটা একটু দেখেন ভাই। ভাই আমার খালি সাদা কবুতরই ভালো লাগে।
আমার কাছে সব রকমের কবুতরই আছে ভাই।
এখন সব কবুতর তো প্রায় ফ্লাইং মোডে আইসে পড়তে, যে কানের পাকও প্রায় বড় হয়ে গেছে। সেগুলো সুন্দর মাশাআল্লাহ, অসাধারণ। তো আর দুই একটা নর বের করেন ভাই। আচ্ছা ভাই, আপনারা তো এই যে মনে করেন আগে পরে বহুত পাল্লা দিছেন, আপনাকে তো আর নতুন করে কিছু করার নাই। ছোট যারা আছে আঙ্গ মতো, মানে আঙ্গ মতো ছোটখাটো পাল্লা যারা, তো ধরেন আমি 5 কিলো এক রোডে 10 কিলো 5 কিলো পাল্লা দিলাম, এই মানে ছোট কয়টা দাব দিলে ঠিক আছে 5 কিলোর ভিতরে?
হ্যাঁ, আগে আপনার বাহাতে প্রথমে 1-2 কিলো তাপ দেওয়াটাই বেটার।
আচ্ছা,
এই যে এটার ভিতরে তোতা আছে।
এটার ভিতরে তো আছে আপনার
দে ভিতরে
এটা কি ভাই, মানে এটা কি সুন্দরী কাজ করা পড়ছে নাকি কি করবেন?
ওর তো হিসাবে ওর খালা হয়, ওর খালা হয়,
বাইরে থেকে পারলে দে।
আচ্ছা,
ওর খালা আমাদের 65 কিলো বাজির 3 নাম্বার দিন পড়া যায়, এটা ফরিদপুরের ওদিকে,
এইবারই দেওয়া।
কবুতরের পর নাই।
ঠিক আছে, ফরিদপুরের ওদিকে। কিন্তু ওর যে খালাটা, ওর খালাটা আমাদের 12 দিন পরে আসছে বাজি, 3 নাম্বার দিন 12 দিন পরে আসছে।
এবারে যদি যাস তাহলে দাপ। হুম।
ওর পরটা আমি তুলে দিচ্ছিলাম, মেন হইলো মারামারি করতে যা পাক আটকে গেছিল।
হুম।
ভাই এই যে লাস্টে এই যে এই একটা কবুতর, মানে ডিস কালার কবুতর যেটা আছে না, এই একটু দেয় আছে।
হ্যাঁ না এটা তো
আমরা তখন খালি ভাই কালার হইলেই পাগল হয়ে যায় না। এই হলো একটা সাপচিলা, কালো গলা সাপচিলা, যে যেটাকে খুব আসলে যে যে নামে চিনে আর কি। কবুতর গুলা মানে পুরান যারা আছে তাদের বাসায় গেলে এই যে এরকম কবুতর গুলা দেখা যায়, বিশেষ করে নারায়ণগঞ্জের ভাই বেড়াদার যারা আছে ওনাদের এদিকে গেলে অনেক কবুতর পাওয়া যায় এরকম। ভাই ওটা কি? এটা আপনি কিছুই না
এটা হাতে কিছুই নাই। ওর বাবাও আছে, ওই যে ওর বাবা, ওর বাবা আমার
কিছুই না কবুতর একটু রেজাল্ট সম্বন্ধে যদি বলতেন।
এই চুইনা কবুতর আমাদের রেজাল্ট হয়েছে ওই নটটা 8 তারিখ পাল্লা করা, ঠিক আছে। বাজি তো দিছিলাম, প্রথম দিন পড়ে গেছিল, পরে নারায়ণগঞ্জের এক ভাই পোস্ট করছিল, পরে পোস্টটা আমি দেখার পরে সোহেল ভাইরা বললাম এরকম, পরে সোহেল ভাই যা কবুতরটা নিয়ে আসছে, ওই কবুতরটা যমুনার সাথে 8বার আসা, ওই চুইনা কবুতরটা, ওই যে ওর বাবা, এটা না ওর বাবাটা। তারপরে 105 কিলো টুর্নামেন্টেও আসা, 15তেও আসা, সেম রেজাল্ট।
অসংখ্য রেজাল্ট আছে। আচ্ছা ভাই আরেকটা কথা বলি, যে কবুতরের পাকটা একটু মেলেন, দেখা যায় অনেক কবুতরের সিজন আসলে মানে বিশেষ করে সাদা কবুতরের পাখার কবুতর গুলা এই যে পরের আগা গুলা মানে খাইয়া যায়, এটা কি কারণে হয়?
আপনি ঠিক কবুতরের যে সোহেল ভাই যে একটা কথা বলে, কবুতরের টাইম টু টাইম ঠিক মতন যদি গোসল দেন কবুতরের কোনো সমস্যা নেই। এই যে আমার সাদা কবুতর আপনি দেখে গেছেন, ওর সিজন এসে দেখবেন সিজনের পরে বন্ধ করবো, ওর পাক কোনো খাইবো না।
হ্যাঁ না। আচ্ছা আচ্ছা, মানে এটা যত্নের উপরে ডিপেন্ড করবে।
হ্যাঁ, যত্নের উপর ডিপেন্ড।
আচ্ছা
যেমন বাক্সল আছে, তারপরে যে বললাম নিম পাতার পানি, তারপর পটাশ, ফিটকারি, এগুলো দিয়ে গোসল দিলে আর সমস্যা হয় না।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা, নতুন একটা জিনিস শিখলেন। তো আসলে এটা নতুন বলে গিয়েই ভালো কাজে দিব। তো ভাই কবুতর অনেক দেখাইছি, সন্ধ্যা হয়ে যেতেছে, বিদায় নিয়ে নেবো। আসলে অনেক দূরে থেকে আসছি তো, আর রাজীব ভাই ও কবুতর খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, এনে আবার শখের বসে হাঁসও আছে মুরগিও আছে, এটি সব কিছু রাজীব ভাই দেখে, আর দুজন ছোট ছোট ছেলেরা আছে।
না, ওরা আছে দেখে আমার অনেকটা হেল্প। টিকটকার ফয়সাল আছে।
এদিকে আও, তুমি এদিকে আও, তুমি এদিকে আও।
টিকটকার ফয়সাল আছে,
আরে এদিকে আহ, কি হইছে? কবুতর যারা পালে হ্যাঁ গায়ে ময়লাই থাকে।
এটাই।
এই যে এটি হইছে রাজীব ভাইয়ের হেল্প ফ্যান, মানে দুইজন।
এলাকার বাইক নাই, ওরা প্রচুর হেল্প করে অনেক।
আচ্ছা এলাকা পাই না, ওরা না থাকলে কি হইতো?
ওরা না থাকলে হয়তো আমার একটু কষ্টটা বেশি হইতো, ওরা থাকাতে আমার অনেকটা আগায় যেতাম।
ওরা আসলে আমি আইসি পর থেকেই দেখতাছি এটা না এটা কি করতেছে কবুতরের খাবার, হ্যাঁ এরকম।
ওরা ওগো মন মতো যেটা দেখতেছে একটু ইয়া, ওরা ওরকম মতো পরিষ্কার রাখে।
তো যাই হোক, আমি মানে অনেক কিছু হয়তো ভিডিওতে মিস করে গেছি, এই মিসটা আর হইব না। রাজীব ভাই আপনার ফোন নাম্বারটা একটু শেয়ার করে দেন, যদি মনে করেন কেউ মনে করেন আমার মতো নতুন যারা আছে যদি কোন সময় ঠিক যায় রাজীব ভাইয়ের থেকে জেনে নিন। আমার চেতে
আর কারো যদি কোনো কিছু জানা থাকে বা জানতে চাইতেছে, ইয়ে করতে চাইতেছে, বা আমাদের বাসায় আসতে চাইতেছে, ভাই কোনো সমস্যা নাই, ঠিক আছে, যে কেউ আমাদের বাসা আসতে পারবেন, কোনো সমস্যা নেই। হয়তো বা অনেকে মনে করে সোহেল ভাই বাসায় যাবো কি নাকি মনে করে, ভাই এগুলা কিচ্ছু না,
দাওয়াত ঘুরে যাবে না,
আয়সা দিয়া যাবেন, সবার জন্যই চায়ের দাওয়াত রয়েছে। আমাদের বাসা যে কেউ আসতে পারবেন, কোনো সমস্যা নেই। আর কারো যদি কোনো অল টাইম, আর যদি কারো কিছু জানার থাকে তবে আমার নাম্বার দিয়ে দিতেছি, ঠিক আছে, সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করবে।
অল টাইম দাওয়াত। নাম্বারটা বলে দেন
আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 01955375525।
ভাই, বিদায় নিয়ে নিলাম।
আর ভাইয়ের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
ও সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।